ফ্যাসি!স্ট হাসিনা আগামী যাতে না আসতে পারে, কেউ যাতে ফ্যাসিস্ট না হয়, সেই জন্য আমাদেরকে সংস্কার করতে হবে, একদম চমৎকার সংস্কার। আমরা জানি কোথায় সমস্যা, আগে যত নির্বাচন হয়েছে কত ভোট কে দিতে পারছে সেই আমরা চাই না। ভারত বলতে তো আমার প্রতিবেশী না, ভারত বলতে আমি বুঝি না পশ্চিমবঙ্গ বা উত্তরবঙ্গ বা ত্রিপুরা তা না, ভারত বলে ভারত দর্শন, সেটা দিল্লির দর্শন, কেন্দ্রীয় সরকার দর্শন। আমি কখনো বলবো না ত্রিপুরা রাজার ত্রিপুরার সরকারের দর্শন, নো, আমার প্রতিবেশী আদরের লোক, একাত্তরে তার বাসায় ছিলাম। কে সংরক্ষণ করতে হবে এবং ধারণ করতে হবে, সবার পাঠ্যপুস্তকে এমনভাবে লিখতে হবে এবং প্রত্যেকটা বাচ্চা জানতে পারে জুলাই বিপ্লবটা কি ছিল। এই বিপ্লব আমাকে চিনাইছে ভারত আমার শত্রু, এই বিপ্লব আমার চিনাইছে আওয়ামিলীগ দেশের শত্রু। একাত্তরে যুদ্ধ করছি, যুদ্ধ চলার আগেই ষাটটা অনৈতিক চুক্তি করছি, পরাধীনতার চুক্তি। এই স্বাধীন হয়েছি আমরা মানচিত্রে, সত্যি করে স্বাধীন হই নাই, সত্যি করে স্বাধীন হয়েছি আমরা এই জুলাই বিপ্লবে। কথা বলতে পারতেছি, ভারতকে চিনতে পারছি। দেখেন দশ মাস হয়ে গেল, এরপরে আমাদের দেখেন ভারতের কর্ম, ভারতের এখানে প্রায় দশ পনেরো লাখ লোক এখানে বাংলাদেশে চাকরি করে। আজকেও দেখলাম পত্রিকায় পুশ ইন হয়েছে প্রায় পঞ্চাশ জনের মতো, কিন্তু একটা ভারতীয় তো আমি পুশ আউট করতে পারি নাই। তা আমার এই মানে দুঃখজনক উপদেষ্টাদের দিয়ে তো কোনো দরকার নাই, ঘোষণাও দেয় নাই ভারতীয় ধরো, তাইলে তো হয় আমরা একটু উজ্জীবিত হই। এনারা উজ্জীবিত হওয়ার মতো বাণীও প্রকাশ করতে পারেন না, তো এদের আমার তো আসলে বিপদ। ডক্টর ইউনূস একা কতখানি করবেন, তার পিছনে লোক থেকে এত বেশি সমস্যা সমালোচনা। আমার মনে হয় উনি ফিরে আসার পর অনেক কিছু সমাধান হবে। তবে আমি মনে করি জুলাই বিপ্লবকে সবাই বাঙালি, মুসলমান, বাঙালি, বাংলাদেশি যারা আমরা সবাই, জাতি ধর্ম নির্বিশেষে সবাই ধারণ করতে হবে। আপনি শত্রুকে যদি চিনতে পারেন, ওইভাবে আপনি নিজেকে সংগঠিত করতে পারবেন। এবং এই যে ফ্যাসিস্ট হাসিনা আগামী যাতে না আসতে পারে, কেউ যাতে ফ্যাসিস্ট না হয়, সেই জন্য আমাদেরকে সংস্কার করতে হবে, একদম চমৎকার সংস্কার। আমরা জানি কোথায় সমস্যা, আগে যত নির্বাচন হয়েছে কত ভোট কে দিতে পারছে সেই আমরা চাই না, যার ভোট তাই দিব, পার্সেন্টেজ যাই হোক। একদিনে ভোট হবে না, তিন দিন বা চার দিনে হবে, যাতে নিরাপত্তা বেশি থাকতে পারে, জনগণ স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে, যে যেন তার ভোট কেউ না দেয়, এই জিনিসটা ঠিক মতো থাকে। এখন দেখেন বিচার, এই অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে বিচার আওতায় আনতে হবে। ইউএন তার রেজুলেশন মানে যেই নথি বাই করছেন পরিষ্কার বলেছেন কারা অপরাধী, এখানে মাফ করার বিষয় নাই। এই প্রক্লেমেশনে, জুলাই প্রক্লেমেশনে থাকতে হবে, বিচার অবশ্যই করতে হবে, যেই দল সরকারি থাকুক আর যত বড় ক্ষমতাধারী সেই হোক। গুম কমিশন কতটুকু করবে, আইসিটি কতটুকু করবে, আমরা বাধ্য করব যারাই জড়িত ছিলেন তাদেরকে আইনে আওতায় আনতে হবে। এটা যদি বিচার না করেন আবার ফ্যাসিস্ট সৃষ্টি হবে।
স্বাধীন দেশের ফ্যাসিস্ট আমরা এটা চাই না। আমরা চাই না যে লোক কৃষক সে কৃষকই থেকে যাক। একাত্তরে যারা যুদ্ধ করছে কৃষক, তারা কৃষকই আছে, তাদের উন্নতি হয় নাই। নির্বাচন হওয়ার পর তার উন্নতি হবে না। এই কৃষক আর বড় লোকের মধ্যে দূরত্বটা কমায় আনতে হবে। এটাই হলো আমাদের পাপ, মানে আমাদের চাওয়া পাওয়া। আমরা সবাই সবার জন্য শিক্ষা, শিক্ষিত জাতি হইতে হবে, বৈষম্য তাহলে থাকবে না। এই নারী অধিকার নিয়ে কথা বলি, আমি ওর আগে শিক্ষিত করি, সবাইকে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত করি, ওই স্কোপ দেই। এখানে ইনভেস্ট করলে কোনো দেশের কোনো লস নাই। ইভেন উৎসাহ দেওয়ার জন্য আপনি টিফিন দেন, লাঞ্চ দেন, দিয়ে শিক্ষিত করেন জাতিকে। এখানে ইনভেস্ট করলে জাতি ভালো একটা নাগরিক পাবে। সরকারের এটা বোধগম্য হওয়া উচিত, কেন হয় না জানি না, উন্নত রাষ্ট্রগুলো দেখলেই পারে। আমার মনে হয় একটা বাক্য দরকার সবার দেশের জন্য, সদা সত্য কথা বলবো। যেহেতু এখন আমার মূল্যবোধ আছে, কোনো ঘুষখোর বলবে না যে আমি ঘুষ খাই, তো কাজে লাগাই। একটা কথা, ছেলে বাপকে জিজ্ঞেস করবে যে ঘুষ খাও কিনা, সুতরাং সদা সত্য কথা বলবো। একটা লাইনে আমরা থাকি, দেখবেন যে দেশ ঠিক। হয়তো একবারে পারবো না, সারাদিন অনেক মিথ্যা কথা বলে, আপনি প্র্যাকটিস করেন, আগামীকাল অন্তত সত্য কথা বলবো, ইনশাল্লাহ জাতি কাঙ্ক্ষিত জায়গা যাবে। এই দেখেন আমরা হয়ে গেছে অনেক দিন, আমরা কি পারি নাই এটা পাচারের জন্য, টাকা পাচারের জন্য কঠোর আইন করতে? কি সমস্যা? কাকে জিজ্ঞেস করার আছে? এমন কোন দল আছে না করবে, করলে সে নিজে বিপদে। টাকা পাচার তো মূল্যবোধের ব্যাপার, চোরের জন্য দণ্ড হবে, দণ্ডটা কঠোর করেন না, কেউ তো আগে আসবে না প্রতিরোধ করতে, করলে সে বিপদে পড়বে। তো মূল্যবোধটা কাজে লাগায় দেশটাকে আগে নিয়ে যাই। টাকা যদি পাচার না হয় দেশ হবে স্বর্গ। আমরা এই দেশটাকে মানে অন্য দেশে চাকরি করতে হবে না, আমার দেশে অনেক স্কোপ আছে। তা আমি মনে করি আমাদের উচিত এখন ডিফেন্স প্যাক্ট অন্য দেশের সাথে, বিশেষ করে চীনের সাথে, পাকিস্তানের সাথে, টার্কির সাথে, ইরানের সাথে করা উচিত, আমাদের বাঁচার জন্য, পতাকার জন্য, সার্বভৌমত্বের জন্য। এটা নিয়ে ঝুঁকি নেওয়ার কোনো স্কোপ নাই। তিস্তা ব্যারেজ আমাদের স্বার্থে করবো, কারোর থেকে অনুমতি নিয়ে করবো না। আমার লালমনিরহাট আমি পোর্ট ইয়া বানাবো, কারণ অনুমতি নিয়ে করবো না। এটাই হলো আমাকে, এটাই আমার জুলাই বিপ্লব শিখায়। ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ। আমি একটা বিষয় একটু আপনার কাছ থেকে আসি, একজন দর্শকের কমেন্টস থেকে। আহ ওনার উনি মেবি আমার যতটুকু মনে হয় হয়তো বা ভারত থেকে কমেন্টস করেছেন যে আহ একটু কমেন্টসটা দেখি, যে বাংলাদেশের মুসলমানরা হিন্দু হিন্দুদেরকে কেন শত্রু মনে করে, বিশেষ করে যখন আহ ওয়াহিদ ভাইয়ের বক্তব্য ছিল তখন সেই কমেন্টসটা এসেছে যে আপনারা অন্য রিলিজনকে কেন শত্রু পাবেন, অর্থাৎ ভারতকে শত্রু মনে করা মানে তাদের মনে হচ্ছে যে হিন্দুদেরকে শত্রু মনে করা হচ্ছে। জনাব হাসিনুর রহমান, আসলে কি হিন্দুদেরকে ইঙ্গিত করা হচ্ছে নাকি ভারতকে পার্টিকুলারলি, বা ভারতকে শত্রু মনে করার পেছনের কারণটা?
না না না, আমার ধর্ম না, না না না, আমার কথা হলো ভাই, ভারত বলতে তো আমার প্রতিবেশী না, ভারত বলতে আমি বুঝি না পশ্চিমবঙ্গ বা উত্তরবঙ্গ বা ত্রিপুরা তা না। ভারত বলে ভারত দর্শন, সেটা দিল্লির দর্শন, কেন্দ্রীয় সরকার দর্শন। আমি কখনো বলবো না ত্রিপুরা রাজার, ত্রিপুরার সরকারের দর্শন, নো। আমার প্রতিবেশী আদরের লোক, একাত্তরে তার বাসায় ছিলাম, উনি আমাদের এখানে থাকতেন, আসা যাওয়া করতেন, আমি তো স্বাচ্ছন্দ্য। সমস্যা হলো দিল্লির দর্শন, দিল্লির চাণক্য নীতি। ভারতের হিন্দুদেরকে, হিন্দু না কোনো ধর্মের লোকদেরকে ভাই আমরা শত্রু মনে করি না। আমার ধর্ম তার শিক্ষা দেয় না, আমার ধর্ম তার শিক্ষা দেয় না। যে এই জিনিসটা মানে না সে আমার ধর্মের মধ্যে পড়ে না, পরিষ্কার কথা। আমার ধর্ম শান্তির ধর্ম, সকল ধর্মকে স্বীকৃতি দেয় এবং মর্যাদা দেয়, তার ধর্ম পালনের সুবিধা দেয়। এর চেয়ে তো আর কিছু বলার নাই। আমরা কখনোই বলি না অন্য ধর্ম, হিন্দু ধর্ম বা নিরাপত্তা দিন না। আমাদের হুজুর এবার মন্দিরে মন্দিরে দিয়ে ডিউটি করছে। আর ভারত কি করতেছে সেটা দেখেন, মুসলমানদের সাথে ঘর ভেঙে দিচ্ছে, বাড়ি ভেঙে দিচ্ছে, সে উস্কাই দিচ্ছে আমাদেরকে ওইখানে কাজ করার জন্য। আমাদের মুসলমানরা বাংলাদেশের বলবো যে বেশ কৌশলে বুদ্ধিমানে প্রচুর বুদ্ধিমানে পরিচয় দিচ্ছেন যে আমরা এই উস্কানিতে কাজ করতেছি না। তবু দেখবেন পিছনে অনেক সময় টুকটাক কিছু ঘটে রাজনীতি। আমরা কেন অন্যায় করবো? আমার ধর্ম বলে না, আসল ধর্মের মূল্যবোধ, মূল জায়গাটায় আমরা আসি নাই। কোনো স্রষ্টার কোনো সৃষ্টিকে আপনি ক্ষতি করতে পারবেন না, পরিষ্কার। স্রষ্টার কোনো সৃষ্টিকে আপনি ক্ষতি করতে পারবেন না, এটাই আপনার ধর্ম, এটাই আসলে। আর আমার তো মুসলমান ধর্মের মধ্যে পরিষ্কার করে বলা আছে। আমি মনে করি ভাই, যারা এটা বলতেছেন বোঝায় ভুল। ভারত বলতে কিন্তু আপনাকে বলতেছি না, ভারত বলতে মোদি আর মোদির চেতনাকে বলতেছি, মোদির দর্শনকে বলতেছি, আর এস এর দর্শন, হিন্দুত্ববাদ, এটাকে বলতেছি। ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ জনাব হাসিবুর রহমান।
এনামুল ভাই, আমি একটু যেহেতু আমার বক্তব্যের পরে এই মন্তব্যটা আসে, আমি একটু একটা মিনিট আমাকে যদি একটু সুযোগ দেন আমি একটু বলি।
জনাব মোহাম্মদ সালাউদ্দিন। জি
সেটা হচ্ছে দেখেন, আ হিন্দু ভাইরা আমাদের শত্রু, এটা আমার কোনো বক্তব্য এবং আমার মনে হয় না আমাদের কোনো বক্তব্য থেকে এটা ফুটে উঠেছে বা প্রমাণিত হয়েছে হিন্দু ভাইদেরকে আমরা শত্রু ভাবাপন্ন মনে করি বা শত্রু মনে করি। অফকোর্স না। হিন্দু ভাইরা আমাদের প্রতিবেশী, অনেক ভালো প্রতিবেশী। পার্টিকুলারলি যদি মনে করেন যে আমি যে একটা উদাহরণ দিই, আমার অনেক ভালো বন্ধু, আমার একটা বন্ধু ছিল ক্লাস এইটে গৌতম মল্লিক। ও ক্লাস এইটে ইন্ডিয়াতে চলে যায়। এখনো পর্যন্ত তাকে আমি ফিল করি, টু বি অনেস্ট যেটা। মানে আমরা ফার্স্ট সেকেন্ড হওয়ার জন্য যেই রেসে ছিলাম, হি ওয়াজ ফার্স্ট বয়। তো আ ও এই গৌতম মল্লিক ছিল। এখন আমি তাকে ও শুকনা চিকন করে আ এরপরে আর দেখা নেই। একবার দেখা হয়েছে আমি যখন আ কলেজে পড়ি নটরডেমে যখন, তখন ও একবার বেড়াতে আসছিল। This is the last. আমি আজ থেকে তিরিশ বছর আগের কথাও আমি এখনো তাকে রিকল করি।
পাঁচই জুলাই পাঁচই অগাস্টের আপরাইজের পরে আমি পার্সোনালি আমার বহু ফ্রেন্ড, বহু আমাদের পার্শ্ববর্তী যারা রয়েছে তাদেরকে আমি পার্সোনালি ফোন করে তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটিকে এনশিওর করেছি। অনেককে বলেছি যে এই ভাইরা, এই মাইনরিটি ভাইরা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত আক্রান্ত না হয়, প্লিজ Make sure.
জি।
এবং আমি আপনার সাথে আরো বলেছি যে আমার বাসার পিছন দিক দিয়ে যে আমি একটা হিন্দু একটা বাড়ি রয়েছে, ওই বাড়ির যে একটা গোটা রাস্তা আমি করে দিচ্ছি, যে রাস্তার যে এক শতক জমির দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা, সেই ওই গোটা রাস্তাটা আমি করে দিচ্ছি। তো আমরা কিন্তু কখনো হিন্দু ভাইদেরকে এই এই কথাটা এটা মানে বলার যে নাম ফুটানোর জন্য এটা না, জাস্ট শুধু গিভ অ্যান এক্সাম্পল যে আমরা হিন্দু ভাইদেরকে কিভাবে মনে করি এবং তাদের সাথে আমাদের যে সাম্প্রতিক যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক পৃথিবীর অন্য কোনো দেশে আছে বলে আমি মনে করি না। এটা হাসিন ভাই তো মুসলমানদের কথাটাও বলেই হলো, বাট আমাদের বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট, ক্যাটাগরিক্যালি, স্পেসিফিক্যালি, বোল্ডলি। সেটা হচ্ছে কি, ভারতীয় আধিপত্যবাদ, বাংলাদেশের উপরে যে আগ্রাসী মনোভাব এবং বাংলাদেশের উপরে যে তাদের অন্যায় আবদার, অন্যায় অত্যাচারের যে স্টিম রোলার চালানো, সেটা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন আমাদের সেই ট্রান্স ট্রান্সশিপমেন্ট থেকে শুরু করে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, সীমান্তে কাঁটাতারের বেড়া, সীমান্তে ফেলানির লাশ ঝুলানো থেকে শুরু করে এবং অনিজ্য বাণিজ্যিক এবং বাংলাদেশকে তাদের নিজেদের করদ রাজ্য মনে করার যে সিদ্ধান্ত, যে নীতি, সেটার বিরুদ্ধে আমরা অত্যন্ত সোচ্চার এবং আমাদের বক্তব্য অত্যন্ত ভেরি লাউড অ্যান্ড ক্লিয়ার। আবার ওয়ান্স এগেইন, কোনো হিন্দু ভাইরাই আমাদের শত্রু না, এটা শত্রু আমরা মনেও করি না। প্রত্যেককেই আমরা ভাই হিসেবেই এবং প্রতিবেশী হিসেবে আমরা স্বীকার করি, বিশ্বাস করি।